সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, তারাবাইম মাছের ভিডিও নিয়ে। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তারাবাইম মাছের পোনা। এগুলো আপনার 1.5 ইঞ্চি সাইজের, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজ। আপনারা যারা তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই তারাবাইম মাছের পোনাগুলো সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই তারাবাইম মাছগুলো আপনার একটি লাভজনক মাছ। এগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়, এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। আর এই মাছগুলো খুব অল্প জায়গাতে বেশি পরিমাণ চাষ করা যায়। তাই আপনারা যারা এই তারাবাইম চাষ করতে চান তারা চাইলে প্রতি শতাংশে এককভাবে 1000 থেকে 1500 পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান, যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, প্রতি শতাংশে 700 থেকে 800 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই তারাবাইম চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই তারাবাইম মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এই মাছের পোনাগুলো আপনি যদি পাইকারি রেটে বিক্রিও করেন, এরপরে আপনার 600 থেকে 700 টাকা কেজি দরে আপনি বাজারে বিক্রি করতে পারবেন এবং কি 15টা থেকে 16টা 20 কেজি বানিয়ে আপনি বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা তারাবাইম চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।